যেদিন নবীজি জমিন তনে বিদায় অইগেলা, আল্লাহর হাবিবরে রওজায়ে আকদসো রাখা অইগেলো। সাহাবায়ে কেরামর সামনে যখন অইয়া কইন, নবীর সাহাবী অকল, রহমতুল্লিল আলামিনরে দুই চউখে দুনিয়াত না দেখিয়া তুমিতাইন মদিনাত থাকতায় পারবায়। আমি বিলালর দ্বারায় নবীরে না দেখিয়া আমি মদিনাত থাকা সম্ভব নায়। ও নবীর সাহাবী অকল, আমি মদিনার জমিন তনে হিজরত করিয়া এই মদিনার জমিন ছাড়িয়া যাইমুগি। হযরতে বিলালরে সাহাবী অকলে অনুরোধ করইন, ও ভাই বিলাল, ও ভাই বেলাল, আল্লাহর হাবিব দুনিয়াত নাই, তুমিও যদি মদিনা ছাড়িয়া যাওগি, এই নবীজির মসজিদো মহব্বতর আজান আমরা কার কণ্ঠে হুনমু? আল্লাহর হাবিবর আশিকে চকুর পানি ফালাইন, কান্দইন আর কইন, ও ভাইয়াইন, আমি মদিনাত থাকতাম নায় রে।